আসসালামু আলাইকুম। বহুরূপীদের খপ্পরে পড়েছে আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপি এখন অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিচ্ছে। এটা আমার কথা না, এটা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলালের কথা। মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, বিএনপি এখন অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। তিনি বলেন, দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে। এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। এখন বিএনপির কাছে একটা মাত্র করণীয় আছে, সেটা হলো সময়ের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা। সুসময়ের অপেক্ষা ছাড়া আর কোনো কিছু বিএনপির করণীয় নাই। আমাদের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ একটা কথা বলেছিল, রাজনীতি হলো গরিবের বউ। এখন এই মুহূর্তে আমাদের বাংলাদেশে বিএনপি হলো গরিবের বউ, অর্থাৎ আপনার আমার ভাবি, সবাই ভাবির সাথে মশকরা করছে, বিএনপির সাথে যে যার মতো করে এই মুহূর্তে মশকরা করছে। এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সহ অনেকেই এই মুহূর্তে বিএনপি কে নিয়ে মশকরা করছে, হাসি তামাশা করছে। এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে, জেনে শুনে দেখে শুনে কাবিনে সই করেছেন, কবুল বলেছেন, এখন সংসার করতেই হবে। এ ধরনের কথা এনসিপি দলের নেতারাও বলার সাহস পাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে বিএনপি হলো গরিবের বউ, সকলের ভাবি। যাই হোক, তারপর বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, তৎকালীন সরকারের কাছ থেকেও জামাত সুবিধা পেয়েছিল বলে মন্তব্য করেছেন মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি বলেন, জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সাথে সম্পৃক্ত ছিল। পাঁচই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বেরিয়ে এসেছে। এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। এটা বাউতাবাজি। সাদিক কায়েম সহ অনেক শিবির নেতা কর্মীরা ছাত্রলীগের ভিতরে গাপটি মেরেছিল। তিনি আরো বলেন, জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে। তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়। কারণ বিএনপি এখন অর্জুন গাছের ছালের মতো, যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বানও জানান মোয়াজ্জেম হোসেন আলাল। এখানে সরাসরি মানবতা বিরোধী অপরাধের কারণে জামাতে ইসলামের রাজনীতি নিষিদ্ধ চেয়েছেন বিএনপির নেতা, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। এটা কিন্তু মোয়াজ্জেম হোসেন আলালের একক মন্তব্য না। এখন অবধি পর্যন্ত আমরা বেশ কিছুদিন যাবৎ বিএনপির অনেক নেতাদের মুখ থেকে এ ধরনের কথা শুনছি, জামাতে ইসলামকে নিষিদ্ধের দাবি করছেন তারা।
পরিস্থিতি এই মুহূর্তে গোলাটে। এই যে পরিস্থিতি বিএনপি এই মুহূর্তে মাইনকার চিপায় আছে, বিএনপিকে নিয়ে এনসিপি নেতারা হাসি তামাশা করছে। হয়তো বিএনপি এই বৈরী পরিস্থিতি কাটিয়ে উঠবে অতি শীঘ্রই। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে অনেকে আখ্যায়িত করে। হয়তো বিএনপি এই বৈরী পরিস্থিতি অচিরেই কাটিয়ে উঠবে। দেখা যাক কি হয়, সময় বলে দেবে। মোয়াজ্জেম হোসেন আলাল কিন্তু বলেছেন তাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।